বানিয়ে পুরুষদের জন্য যাবজ্জীবন কারাদণ্ডের বিধান করেছিলেন, অথচ এগুলো কোনো ধর্ষণের মধ্যেই পড়ে না। তবে এই মামলাগুলোতে হাজার হাজার পুরুষের জীবন নষ্ট করে দেওয়া হয়েছে। এটা মূলত ব্যভিচার। ধর্ম এটাকে ব্যভিচার বলে, কিন্তু রাষ্ট্র এটাকে ব্যভিচার বলে না। তাহলে তো নারীদেরকে শাস্তি দিতে হয়, কিন্তু রাষ্ট্র পরিচালকরা তো নারী অপরাধীদের শাস্তি সহ্য করতে পারেন না। তাই তো আওয়ামী সরকার একতরফা পুরুষের উপর দোষ চাপিয়ে সম্মত সহবাসকে বিয়ের প্রলোভনে ধর্ষণ বানিয়ে পুরুষদের জন্য যাবজ্জীবন কারাদণ্ডের বিধান করেছিলেন। আর ডক্টর ইউনূস সরকার আইন কিছুটা সংশোধন করে যাবজ্জীবন থেকে কমিয়ে সাত বছরের কারাদণ্ডের বিধান করেছেন। অনেক দেরিতে হলেও কিছু পুরুষ বুঝতে পেরেছেন, বিয়ের কথা বললেই শারীরিক সম্পর্ক দায় হয়ে যায় না, বিয়ের কথা বললে দেহ দিতে হয় না। যারা দিচ্ছেন তা শুধুমাত্র যৌন আকর্ষণের ফলেই। অতএব প্রলোভন প্ররোচনা মিথ্যা অজুহাত, এটা ব্যভিচার। দুই হাজার পঁচিশ ধর্ষণ আইন সংশোধনকালে সরকার বলেছিলেন বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক প্রকৃত ধর্ষণ হিসাবে গণ্য হবে না, তাহলে সাত বছর শাস্তি দিবেন কিসের জন্য? পুরুষ হয়ে জন্ম নেওয়ার অপরাধে নাকি সেক্স করার জন্য? সেক্স তো দুজনই করেছে, তৃপ্তি দুজন পেয়েছে, তাহলে শুধুমাত্র পুরুষের শাস্তি কেন? লোভে পারে যে অপরাধ করবে সে তো লোভী, ধর্মে তার শাস্তি রয়েছে, তাহলে কোন যুক্তিতে নারীর লোভ জায়েজ হয়ে গেল? একদিকে বলবেন বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক ধর্ষণ হিসেবে গণ্য হবে না, অন্যদিকে সম্পর্কের অবনতিতে যারা মামলা করবে সেগুলোকে ধর্ষণ হিসেবে গ্রহণ করবেন। এই দুর্মুখ নীতি আইন প্রণেতাদের চরিত্র হতে পারে না। প্রকৃত ধর্ষণ এবং বিয়ের প্রলোভনে ধর্ষণের কথা বলেন, ধর্ষণের যে ক্যাটাগরি করা হয়েছে তাতে শুধুমাত্র পুরুষের উপরই আক্রমণ চলছে। একটা অবৈধ মেলামেশায় নারীকে দায় মুক্তি দিতেই প্রলোভন প্ররোচনার কথা বলে শুধুমাত্র পুরুষকে শাস্তি দেওয়া হচ্ছে, পুরুষকে দোষারোপ করা হচ্ছে এবং এখানে ধর্ষণ শব্দটি ব্যবহারের মধ্য দিয়ে পুরুষকে ভালোভাবে ধর্ষক বানানোর নারীবাদীদের কৌশল সার্থক হয়েছে। প্রিয় উপস্থিতি, বলবেন অবৈধ যৌনকর্ম কোনো অপরাধ নয়। অপরাধ হলো অবৈধ যৌনকর্মের পর বিয়ে না করলে, সেটাই যদি হয় পুরুষ বিয়ে না করলে শাস্তি আছে, নারীরা বিয়ে না করলে শাস্তি নেই কেন? তাই আমাদের বক্তব্য হলো অবৈধ যৌনকর্মে নারী পুরুষ উভয়কে সমান শাস্তি দিতে হবে এবং অবৈধ যৌনকর্মের পর বিয়ে না করলে প্রতারণার মামলা হতে পারে, কিন্তু ধর্ষণ মামলা নয়। আর প্রতারণা মামলা করার অধিকার যদি নারীদের থাকে, তাহলে প্রতারণা মামলা করার অধিকার পুরুষদেরও দিতে হবে। আপনারা দুনিয়ার সবকিছু বুঝেন, ভালো খাবার খাওয়া।